এরা দুইজনে ডিম নষ্ট কইরা, ডিম না ফুটাইয়া, ডিমের ভিতরে বাচ্চা হয়েছিল না ফুটাইয়া, এখন তারা আবার নতুন করে এখানে বাসা বাঁধছে। এখানে তারা ডিম দিবে। ডাক দে একটা। হ্যাঁ, একটু ডাক, একটু শুনি। এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা, মাশাআল্লাহ। হ্যাঁ, এই মেবি মাদি বাচ্চা হবে। এই একটা বাচ্চা, এই দুইটা একই সাথে বাচ্চা। খুব ভালো উড়ে, হাই ফ্লাইং কবুতর এটা। কিরে, তোদের কি অবস্থা? আরেকজন এখানে বসে আছে। তোরে আমি কিছু বলতাছি যে তুই এমন করতেছিস? এদিকে মারামারি লাগাইছে। এই হচ্ছে তার বাচ্চা। এই হচ্ছে বাচ্চা, এই হচ্ছে বাবা মা, এই হচ্ছে তার বাচ্চা। এই কয়েকদিন আগে নামছে ঘর থেকে। মাশাআল্লাহ। কিরে, তোরা মারামারি করবি? তোর কি অবস্থা? এরা মারামারি নিয়ে ব্যস্ত। মারামারি কাটাকাটি এদের অভ্যাস, এরা কাজই করে এগুলা। এদেরকে কি করা যাবে এটা বলে। কে কোন জায়গায় আছো তোমরা? হ্যাঁ, এই তোর কি অবস্থা? তোর কি জোড়া টোড়া লাগবে? তুই তো ডাকো না। কয় একদিন দেখলাম ডাকো পায়রার মতো, এরপর আর তো তোর কোনো খোঁজ খবর দেখি না। কি সমস্যা বল? তোমার ঘরের বাচ্চা, বাট রেসারের বাচ্চা, মেবি এটা নরই হবে, কারণ মাদি হলে এতদিনে তো ওরে শ্বাস টাস নিতে দেখতাম অন্য কবুতরের সাথে, বাট ওরকম কিছু নিতেছে না। দেখতেছি যে চুপচাপ থাকে, ঠিক আছে। হ্যাঁ, এই মারামারি করতে হয়, ওই মারামারি করতে হয়। আবার, আবার মারামারি করিস না, থাক।